তাই না? পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, আবার আম্মাকে লাথিও মারেন। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, বাপকে গালি দেন। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, আবার ভাই বোনকে জমি জায়গা দেননি, জমি জায়গা নিজের কাছে রেখেছেন। এরকম কাপুরুষ হরিশ্চন্দ্রপুরে নাই মনে হয়, অনেক আছে না? আছে। এরকম কাপুরুষ মালদাতে অনেক আছে, এরকম কাপুরুষ মুর্শিদাবাদে অনেক আছে, এরকম কাপুরুষ ভারতবর্ষে অনেক আছে, এরকম কাপুরুষ গোটা পৃথিবীতে অনেক আছে। কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে বসবাস করিয়েন না। আপনি যতটুকু অধিকার রাখেন, আপনার ভাইও ততটুকু অধিকার রাখে। এখানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, যদি পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করতে পারেন, তা আপনি এখনো মুমিন হতে পারেননি। দেখি রাসূলের বাণীতে কথা মিলে কিনা, দেখি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এখানে আর একটা কথা বলি, একটু একটু আপনারা আমার দিকে তাকান। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন ঠিকই, কিন্তু আম্মুকে আজ পর্যন্ত দশ টাকা দেননি। দিয়েছেন? দিয়েছেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দিয়েছেন হয়তো, অন্য মানুষ নাই মনে হয় আর নাই। কেরালা কাজে গেছে এই ছেলেটা, দুবাই কাজে গেছে, তো যত টাকা তার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছে সব, ওর মার অ্যাকাউন্ট বাদ। এই জন্য ছেলেটাকে বলেছিলাম যে মার অ্যাকাউন্টে টাকা পাঠায়ও, টাকাগুলো সেভ থাকবে, সংরক্ষিত থাকবে। আর স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠালে তোমার স্ত্রীও যাবে, টাকাগুলোও যাবে। কথা বোঝাতে পারিনি মনে হয়, কথা বোঝাতে পারলাম কি? বাস এটুকুই যথেষ্ট, আর সামনের দিকে যেতে চাইছি না। একটু আমার দিকে তাকান। আমি বলতে চাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও কোনো লাভ হবে না যদি মাকে ভালো না বাসেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও কোনো কাজ হবে না যদি আব্বুকে ভালো না বাসেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও কাজ হবে না যদি পাড়া প্রতিবেশীকে ভালোভাবে কথাবার্তা না বলে নিয়ে থাকতে পারেন। পাঁচ ওয়াক্ত সালাতের কোনো মূল্য নেই। একটা হাদিস বলি, আবার এখানে ফিরে ফিরে আসবো ইনশাল্লাহ। পয়েন্টটা মনে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস্তাগফিরুল্লাহ ভুল হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূলের নিকটে আসলেন। খুব মনোযোগ দিয়ে শ্রবণ করেন, বাংলাটা অন্তত মনে রাখবেন, আমি আপনাকে বোঝাচ্ছি। একটা লোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, অমুক গ্রামে একটা মহিলা আছে, যে মহিলা বেশি বেশি সলাত আদায় করে। বেশি বেশি সলাত মানে কি বলেন তো? পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে করে তাহাজ্জুদও করে, অন্যান্য নফল সলাতও আদায় করে। এই জন্য তিনি বলছেন বেশি বেশি সলাত আদায় করে। আল্লাহর নবী ওই মহিলাটা বেশি বেশি সিয়ামও পালন করে। বেশি বেশি সিয়াম মানে একত্রিশটা রমজান মাসে সিয়াম রাখে কি?
জি না। তার মানে নফল সিয়াম তিনি পালন করে। আল্লাহ নবী ওই মহিলাটা বেশি বেশি দান খায়রাত করে। আল্লাহ নবী ওই মহিলাটা বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি রোজা রাখে, বেশি বেশি দান খায়রাত করে, কিন্তু ওই মহিলাটার মুখের দ্বারাতে পাড়ার প্রতিবেশী সুখ শান্তি পাই না। আল্লাহ নবী তার কি পরিণতি একটু বলেন না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কথা যদি সত্য হয়, তোমার কথা যদি সত্য সত্য হয়, হিয়া ফিন্নার, সে মহিলা জাহান্নামী, সেই মহিলা জাহান্নামী। এরপরের অংশে আর একটা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপরে তিনি আবার বলছেন, আল্লাহ নবী আর এক গ্রামে একটা মহিলা আছে, সে কম কম সলাত আদায় করে। কম কম মানে শুধু পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে, নফল তাহাজ্জুদ সুন্নাত কিছু পড়ে না, কম কম সলাত আদায় করে। আল্লাহ নবী ওই মহিলাটা কম কম সিয়াম পালন করে। কম কম সিয়াম মানে শুধু রমজান মাসে সিয়াম পালন করে, মহরমে সিয়াম আর দু সাপ্তাহিক সিয়াম, মাসের সিয়াম, আরাফার সিয়াম, এই সিয়াম পালন করে না। আবার মনে করিয়েন না যে শবে বরাতের সিয়াম, হ্যাঁ শবে বরাতের রোজা রেখেছিলেন হরিশ্চন্দ্রপুরের মানুষ, রেখেছিল মনে হয়, রাখেনি না?